Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবার চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদের সাথে কথা বলবো গর্ভে কন্যা সন্তান থাকলে কত সপ্তাহ থেকে গর্ভবতী মা নড়াচড়া ফিল করতে পারেন। তো সেই বিষয়ে আজকের আলোচনার সাথে থাকতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেটাকেও কিন্তু প্রেস করে রাখতে হবে। তো গর্ভে যদি কন্যা সন্তান থাকে, তো মনে করা হয় গর্ভে কন্যা সন্তান থাকলে সে অনেকটা সময় লাগিয়ে দেয় মাকে নড়াচড়া অনুভব করাতে। কারণ একটা বাচ্চা যদি কন্যা হয়, সে কিন্তু আকার এবং আয়তনে পুত্র সন্তানের চাইতে অনেকটাই কম হয়ে থাকে, যার কারণে কিন্তু গর্ভবতী মায়ের ফিল করতে অনেকটা সময় লেগে যায়। যদি দেখেন 5 মাস কভার হয়ে গেছে এবং তারপরে নড়াচড়া ফিল করতে পারছেন না এবং 6 মাসের কাছাকাছি সময় থেকে নড়াচড়া ফিল করতে পারছেন এবং পেটের আকারও সেইভাবে বিশেষ বাড়েনি, তো সেক্ষেত্রে অবশ্যই কনফার্ম হয়ে যাবেন আপনার গর্ভে কন্যা সন্তান আছে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে এবং এটা কোনো রকম জেন্ডার প্রেডিকশনের ভিডিও নয়, এটা শুধুমাত্র কৌতূহলবশত বানানো একটি ভিডিও। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।